হযরত আলী যখন আজান দেওয়া শুরু করছে রে বাবা, যখন কানের ভেতর হাত দিয়ে আজান দেওয়া শুরু করছে, ওই আজানটা অ্যালার্জি হয়ে এই 50 জন যে সদস্য দাঁড়ায় ছিল, 50 জনের কানের মধ্যে অ্যালার্জি হয়ে ভিতরে ঢুকছে। এবার 50 জন অস্ত্র যে হাতে ছিল, দুই হাত দিয়ে যদি কান চুলকায় তাহলে অস্ত্র ধরতে পারবে? এবার অস্ত্রগুলো ফেলাইয়া দিছে। ফেলাইয়া দেওয়ার পর দুই হাত এইভাবে কানের মধ্যে দিয়ে এবার চোখ মুজে যখন কান চুলকানো শুরু করছে, মাঝখান দিয়ে হজরত আলী আল্লাহু আকবার বলে দৌড় মারছে। আমার বন্ধুগণ, এবার বীর আর মোহাম্মদ সামনাসামনি, বীর মোহাম্মদকে ধরবে, মোহাম্মদ বীরকে ধরবে। হঠাৎ করে হজরত আলী দূর থেকে ডাক দিছে, "এ রুকাইনা!" বীর বলতেছে, "মোহাম্মদ, ওটা কি?" তো বলতেছে, "আমার চাচাতো ভাই হজরত আলী।" ও সঙ্গে সঙ্গে, "না, আমি তোমাকে মারবো না।" তো বলছে, "কেন?" তো বলছে, "না, হজরত আলী আসলে আমি তোমাকে মারতে পারবো না।" জোরে বলেন, আল্লাহু আকবার। তাহলে কি বুদ্ধি করা যায়? বলতেছে না, বুদ্ধি হলো অবশ্যই অবশ্যই যেভাবে হোক হজরত আলী যেন এখানে পুষতে না পারে, হজরত আলী যেন এখানে পুষতে না পারে।